Hello everyone, back to my channel স্বাধের ছোঁয়া রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না। আর পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি মিক্সিংয়ে মশলাগুলো বেটে নিয়েছি। এখন বাটা মশলাগুলো তেলে দিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। বাটা মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া। এখন এই মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর আজকে আমি পেঁপো দিয়ে ইলিশ মাছ রান্না করব। পেঁপো অনেকেই পছন্দ করে না, কিন্তু ইলিশ মাছ দিয়ে পেঁপো রান্না করলে অবশ্যই ভালো লাগে, খেয়ে দেখবেন রান্না করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। আর এদিকে একটা পেঁপের অর্ধেক আমি চিকন চিকন করে কেটে নিয়েছি, কারণ পেঁপোটা সিদ্ধ হতে দেরি লাগে আর ইলিশ মাছটা তো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো পেঁপোগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন পেঁপোগুলোকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করে নেব। আর পেঁপোগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আপনারা এভাবে পেঁপো দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। মাছগুলো আগে থেকে লবণ এবং হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এখন মাছগুলো পেঁপোর সঙ্গে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে পানি অ্যাড করে দেব। আর একটু পানি আমার এখানে লাগবে। আর আজকে পেঁপো তরকারিটা আমি পাতলা করে রান্না করেছি, বেশি বেশি একটা ঘন করব না। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পেঁপো দিয়ে ইলিশ মাছের রেসিপিটা অবশ্যই ট্রাই করে বাসায় খেয়ে দেখবে, মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। এই তো পেঁপে ইলিশের তরকারিটা আমার এখন হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নেব। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে পরবর্তী এপিসোড। আল্লাহ।